বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় গঠিত হয়েছে এক বিশেষ বাহিনী, যারা জীবন মৃত্যুর সীমানা পেরিয়ে যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে সর্বদা প্রস্তুত। এই বাহিনীর সদস্যরা এমন এক অঙ্গীকারে আবদ্ধ, দেশের নিরাপত্তা রক্ষায় নিজেদের জীবন উৎসর্গ করতেও তারা একটুও দ্বিধা করে না। এমনই এক গৌরবময় বাহিনী হলো বাংলাদেশের প্যারাকমান্ডো ফোর্স, যাদের প্রতিটি পদক্ষেপে মিশে আছে সাহস, বুদ্ধিমত্তা আর কঠোর মানসিক শক্তি। দেশের মাটিতে প্রতিনিয়ত গড়ে তোলা হচ্ছে এমন বিশেষ বাহিনী, যারা জরুরি পরিস্থিতি ও গোপন অভিযানে কাজ করে। তবে প্যারাকমান্ডো হওয়া সহজ কোনো বিষয় নয়। সেনাবাহিনীতে অন্তত তিন থেকে চার বছর দায়িত্ব পালনের পর নির্দিষ্ট সংখ্যক সৈন্যকেই এই বাহিনীর জন্য বাছাই করা হয়। কিন্তু শুধু ইচ্ছা থাকলেই হয় না, এই বাহিনীতে যোগ দিতে হয় এমন সব প্রশিক্ষণের মধ্য দিয়ে যা শুনলে শিরদাঁড়া ঠান্ডা হয়ে যায়। পরিসংখ্যান বলছে মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ সৈন্যই শেষ পর্যন্ত প্যারাকমান্ডো প্যাচ অর্জন করতে সক্ষম হন। প্রথম ধাপেই আসে নব্বই দিনের প্যারাডুপার ট্রেনিং, যেখানে শুরুতেই ত্রিশ কেজি ওজন নিয়ে ষাট থেকে সত্তর মাইল দৌড়াতে হয়। এরপর আসে আধুনিক রাইফেল সহ যুদ্ধ কৌশলের প্রশিক্ষণ, যাতে সৈন্যরা যে কোনো পরিস্থিতিতে দ্রুত অস্ত্র পরিচালনা করতে সক্ষম হয়। পাশাপাশি শত্রুর নিশানা নির্ধারণ এবং কাছাকাছি সংঘর্ষের দক্ষতা অর্জন করতে হয়। কিন্তু এখানেই শেষ নয়, তাদেরকে মানসিকভাবে এমনভাবে তৈরি করা হয় যাতে শত্রু নির্যাতন বা চাপের মধ্যেও তারা কোনো তথ্য ফাঁস না করে। এরপর শুরু হয় সবচেয়ে কঠিন অধ্যায়। অনেক সৈন্য এই পর্যায়ে প্রাণ হারান, কারণ তাদের টানা ছত্রিশ ঘন্টা খাবার ছাড়া দাঁড়িয়ে থাকতে হয় এবং যদি কেউ বসে পড়ে বা কিছু খেয়ে ফেলে, সঙ্গে সঙ্গে তাকে বাতিল ঘোষণা করা হয়। এই কঠিন পর্যায়ে পেরিয়ে তাদেরকে একশো কিলোমিটার একটানা দৌড়াতে হয়, যা শেষ করতে লাগে ষোলো থেকে আঠারো ঘন্টা পর্যন্ত। লক্ষ্য একটাই, যাতে তারা যুদ্ধক্ষেত্রে দীর্ঘ সময় জেগে থাকতে এবং চাপের মধ্যেও স্থির থাকতে পারে। এমনকি পনেরো দিন পর্যন্ত না ঘুমিয়ে কাজ করারও প্রশিক্ষণ দেওয়া হয়। প্যারাকমান্ডোদের আরেকটি ভয়াবহ ট্রেনিং হলো পানির নিচে বেঁধে রাখা। হাত পা বেঁধে তাদেরকে পানিতে ফেলা হয় যতক্ষণ না শ্বাস প্রশ্বাস থেমে যাওয়ার উপক্রম হয়। এই ট্রেনিং তাদের মানসিক সহন শক্তিকে এমনভাবে গড়ে তোলে যে মৃত্যুকেও তারা প্রতিপক্ষ হিসেবে গণ্য করতে শেখে। এছাড়া পাহাড়ি অঞ্চলে দুর্গম পথ পার হওয়ার জন্য ম্যাপ রিডিং, ট্র্যাকিং এবং সার্ভাইভাল কৌশল শেখানো হয়। সেই সঙ্গে বিমানের উচ্চতা থেকে প্যারাশুট দিয়ে ঝাঁপ দেওয়ার ট্রেনিং তো আছেই, যাতে তারা নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে পৌঁছাতে পারে। এসব কঠোর প্রশিক্ষণ শেষে একজন সৈন্য আর সাধারণ মানুষ থাকে না, তিনি হয়ে ওঠেন এক লৌহমানব, যিনি একাই বড় ইউনিটের কাজ সম্পন্ন করতে সক্ষম। মৃত্যুকে সঙ্গী করেই তারা নামে প্রতিটি অভিযানে, কারণ প্যারাকমান্ডোদের জন্য একটাই সত্য কারণ প্যারাকমান্ডোদের জন্য একটাই সত্য, দেশের পতাকা রক্ষা করা যে কোনো মূল্যে। আর সেই কারণেই তাদের প্রতিটি অভিযানের শেষে উড়ে যায় বিজয়ের পতাকা, কারণ যে জাতি মৃত্যুকে আলিঙ্গন করতে জানে তাকে কেউ পরাজিত করতে পারে না।